এই দেখেন বন্ধুরা, এখানে সব কার লাইন দেওয়া আছে। এই কারগুলো সব বিক্রি হবে, মানে সেকেন্ড হ্যান্ড। তাই এই কারগুলো রেট আছে তিন লাখ, চার লাখ, ছ লাখ, দু লাখ, দেড় লাখ। তা কে কে কিনবেন মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আর এই যে আমার হাজবেন্ড গাড়ি ঠিক করছে, এই যে বসে আছে। আর এই যে দোকানওয়ালা, এটি গাড়ি বিক্রি করে, আবার মোটর সাইকেল গাড়ি ঠিক করে, এনার গ্যারেজ এটা। আর এই যে ওই সাইড থেকে নিয়ে পুরো এই পর্যন্ত গাড়ি লাইন দেওয়া আছে। এই মেন রোডের ধারেই দোকানটা Himachal Pradesh এ। এই যে গাড়ি সামনে থেকে দেখাচ্ছি, এই দেখেন পুরো লাইন দেওয়া আছে গাড়িগুলো। অনেক রকমের মানে গাড়ি আছে, গাড়িগুলো সবই সুন্দর গাড়িগুলো, মানে একেবারে পুরানো না, নতুনই গাড়ি। এখন আমরাও এসছিলাম, ওই জন্য ভাবলাম একটু দেখে যাই। আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দ, নেবে, কিন্তু এখন না, এখন একটু মানে অসুবিধা আছে, পরে নেব। তাই এই যে ভিউটা দেখেন কত সুন্দর মেঘ করেছে, দেখেন খুবই মেঘ আকাশে। ছেলে দুটো বাড়িতে আছে, আমরা দুজনে এসছি। তা দেখেন কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর লাগছে মেঘ করেছে। আর এই যে যিনি গাড়ি বিক্রি করছে ওনার বাড়ি হলো এটা। বাড়ির ভিতরেও গাড়ি আছে, দেখেছেন, বাড়ির ভিতরেও গাড়ি রাখা আছে। আর এই যে মেন রোড, গাড়ি যাচ্ছে মেন রোডের ধারেই পুরো। খুবই মেঘ করেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। বাবা কি অবস্থা আকাশে দেখেন কত মেঘ বাবা। এই যে গাড়ি আসছে দেখেন, এটা হলো বিএসএফ রাখছে, পুলিশের গাড়ি এটা। একটা পুলিশ আবার তাকাচ্ছিল দেখে। আর মেঘ, খুব মেঘ করেছে, তাড়াতাড়ি চলো, মেঘ হলো বিশাল। হয়ে গেছে, ঠিক করা হয়ে গেছে গাড়ি, তো চলো। মেঘ করেছে, চলো। দুই ভাই বাড়ি আছে, কি করছে জানি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।